যারা যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের জন্য রাতে ডিনার কিংবা সকালে ব্রেকফাস্টের জন্য এই রেসিপি কিন্তু একদম পারফেক্ট। এই রেসিপি বানাতে খুব বেশি সময়ও লাগে না, আর এটা হয়ও হেলদি, আর খেতে হয় দারুণ টেস্টি। আপনারা বাচ্চাদের টিফিনেও এটা কিন্তু বানিয়ে দিতে পারেন, কিংবা যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু এটা অবশ্যই বানিয়ে খাবেন। এটা যেমন হেলদি তেমন টেস্টি। প্রথমেই আমি এখানে নিয়েছি ওটস, জলে ভিজিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ওটসটা একদম ভিজে গেছে। এরপরে আমি একটা চপারে নিয়ে নিয়েছি বাঁধাকপি, পেঁয়াজ, ক্যাপসিকাম, নিয়েছি বিট, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, সব কিছু যা যা সবজি আপনাদের পছন্দ, চাইলে এখানে ব্রোকলিও দিতে পারেন। আর এখানে চাইলে আদা এবং রসুনও দিতে পারেন, তবে আমি আর দিইনি। দিয়ে সব কিছু একসাথে ভালো করে চপ করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব যে ওটসটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, পনির এবং একটি আলু সেদ্ধ করে এখানে ম্যাশ করে দিয়ে দিয়েছি। এখানে পনিরের বদলে আপনারা সয়াবিন চপারে দিয়ে দিতে পারেন, কিংবা এখানে চিকেনও অবশ্যই দিতে পারেন। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর এখানে আমি দিয়েছি পেরি পেরি মশলা, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। তারপর সব কিছু একসাথে মেখে আমি হাতে একটুখানি তেল নিয়ে আর টিকিয়া শেপ দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে চৌকো কিংবা যেই রকম শেপ খুশি দিতে পারেন। এখানে আমি গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি। তারপর একটি কড়াইয়ে বাটার ব্রাশ করে আমি এখানে টিকিয়াগুলি দিয়ে দেব। চাইলে এখানে ঘিও দিতে পারেন, তবে আমি এখানে বাটার দিয়েছি। তারপরে টিকিয়াগুলি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি এখানে রেখে দেব। সেই ফাঁকে আমি বানিয়ে নেব গ্রেভি। এখানে নিয়েছি তিন টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প আর বিট নুন স্বাদ মতো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে টক দইটা চাইলে আপনারা একটু গুড় কিংবা চিনি ইউজ করতে পারেন, তবে যারা ওয়েট লস করবেন তারা কিন্তু এই গুড় বা চিনি একদমই দেবেন না। এটা আমি রেখে দেবো একটা সাইড করে। তারপর টিকিয়াগুলি আস্তে করে একটা স্প্যাচুলার মাধ্যমে উল্টে দেব। যেহেতু এটা পুরোপুরি এখনও কুক হয়নি, তাই খুব সাবধানে আমি উল্টে দেব। তারপর আবার পাঁচ মিনিটের মতো রেখে দেব। ব্যাস, একদম রেডি আমাদের ওটস পনির টিকিয়া। এই টিক্কাগুলি যেমন টেস্টি খেতে আর দেখতেও হয়েছে খুব সুন্দর। আমি এখানে টক দইয়ের ওপরে সাজিয়ে দিয়ে দিলাম আর লেটুস পাতার সাথে সার্ভ করলাম। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন।